ওম নমো নারায়ণায়। ডিপার্টমেন্টাল প্ল্যানেট অফ স্যাটার্ন, যাকে বলা হয় ডিপার্টমেন্টাল স্টোর, শনির আন্ডারে কি কি থাকে, কি কি ডিপার্টমেন্ট শনি দেখাশুনো করে। সর্বপ্রথম হচ্ছে আপনি দেখুন আপনার জন্মটা কোথায় হয়েছে, পরিবারটা কেমন পেয়েছেন, তার সঙ্গে আপনি শিক্ষাটা কেমন পেয়েছেন, শিক্ষার সাথে সাথে আপনার পরিবারের ডেভেলপমেন্টটা কেমন হচ্ছে, আপনি ব্যবসার সঙ্গে যুক্ত হলেন বা কর্মের সঙ্গে যুক্ত হলেন, সেখান থেকে কতটা ইমপ্রুভমেন্ট আসছে, ডেভেলপমেন্ট আসছে, তারপর আপনার বিবাহিত লাইফটা কিরকম হচ্ছে, আপনার সন্তান সন্তাদি কিরকম হচ্ছে এবং আর্নিং রোজগারটার সঙ্গে কিরকম হচ্ছে, সঙ্গে হেলথ ডিপার্টমেন্ট এবং money management, friendship management department সবকিছু এই শনি গ্রহের আন্ডারে রয়েছে। অতএব দেখুন, এই যে জিনিসগুলো বললাম, 8টা ডিপার্টমেন্ট শনি নির্ভর করে। এই 8টা ডিপার্টমেন্ট যদি আপনার ভালো থাকে তাহলে জানবেন যে আপনার শনি গ্রহ ভালো আছে। শনি গ্রহ আমাদের জীবনে মেটেরিয়াল ডিমান্ড পূরণ করে আর নন মেটেরিয়াল ডিমান্ড পূরণ করতে চায় না এবং সেখানে ফেলে রাখে। যখন দেখবেন যে মেটেরিয়াল ডিমান্ড আপনার পূরণ হচ্ছে, আপনি জানবেন যে শনি গ্রহ আপনার ভালো আছে। শনি গ্রহকে নিয়ে অযথা ভয় পাওয়ার কিছু নেই। শনি গ্রহের জন্য প্রতিবিধান আছে, দরকার হলে সেই সেই প্রতিবিধানগুলো নিন এবং আপনারা ভালো থাকুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।